আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো সকলকে জানাই ঈদ মুবারক। তো আজকে ঈদের দিন দেখতে পাইতেছেন আমরা চলে আসছি ঈদগাহ মাঠে ঈদের জামাত আদায় করতে। তো আজকে একটু সকালেই ঈদের জামাত দেওয়া হয়েছে, কারণ কোরবানির সময় সবার গরু জবাই করতে হবে। তো এই কারণে আমাদের ইতিমধ্যে নামাজ শেষ। নামাজ শেষ করে আমরা কিছু কালেকশন করতেছি। আমাদের এখানে কিছু কালেকশন করা হয়। তো কালেকশন টালেকশন <clears throat> প্রায় সম্পূর্ণ দিকে এবং আমাদের ইমাম সাহেব কিছু বয়ানা দিতেছে। তো ইতিমধ্যে আমরা দোয়া করতেছে সবার ময় মুরব্বের জন্য। তারপরে আমাদের দেখেছেন আমরা গরু এনেছি। তো সেই গরু আমাদের যে ভাগে ছিল, তো তাদের বাসায় ছিল এই রাত, মানে গত রাত। তো এখন যাইতেছি সে গরু আনতে। তো ওই বাড়ি থেকে আমরা এই যে গরু নিয়ে বের হয়ে গেছি, আমার ছোটো ভাই। তো ওনারা ইডলি করে খাওয়া দাওয়া করে বলছে আসতে, আমাদের গরু নিয়ে যেতে বলছে আমাদের বাড়িতে। তো গরুকে ইনশাল্লাহ আমাদের বাড়িতেই জবাই দেবো। এই কারণে দেখতেছেন আমরা দুই ভাইতেই আছি, আর আছে আমার ভাগ্নি আছে। তো আমরা সবাই মিলেই করতেছি। আর সারাদিন আজকে এই গরুর পিছনেই গেছে, কোথাও সেরকম একটা বের হতে পারি নাই। তো এরপরে সারাদিন মানে গরু কেটেছি, এরপরে গরু জবাই করেছি। তারপরে এরকম মানে মাঝে ভিতরে সেরকম একটা ভিডিও করে নাই, শুধু গরুর ভিডিও করেছি, মানে নিচে এই পর্যন্তই।
কেটে দেবো।
এখন সব আপনাদের দিনে। আর একবার আমি গত বছর আমি এরকম জবাই দেয় কোনো ভিডিও দিয়েছিল, তো আমার একটা ক্লাইম এসেছিলো, মানে ভিডিওতে একটা রক্তের ভিডিও, তো ওই কারণে এটা আমার ছাড়তে আর কি ইয়ে আসছিলো। পরে আমি ওর পর থেকে আর রক্ত মক্ত বেশি একটা ভিডিও ছাড়ি না। তো গরু মরু সারাদিন কেটে ওইগুলো করে তারপরে বিকেলে একটু ভেবেছি একটু বের হবো। তো বেশি সময় না, আসরের দিকে আমার সম্পূর্ণ কাজ কাম শেষ হয়েছে। তো এরপর আমরা আসি একটু ওই যে আমাদের হঠাৎ তারা মাথায়, ওইখানে যে সুন্দর একটা জায়গা দেখতেছেন, যে ঘের আছে এবং বিল মাঝ দিয়ে একটা রাস্তা। তো এখানে এসে একটু সময় কাটালাম এবং আছে একটা আম গাছ, আম গাছে কিছু আম পারলাম। তো আম পেড়ে খেয়ে জিরিয়ে এরপরে বাসায় যাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।